আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা চকবাজারের আরেকটা ভিডিও নিয়ে। ঢাকা চকবাজারের আনাচে কানাচে গলিগুলো জুড়েই কিন্তু এই ধরনের ছোটোখাটো বড় ধরনের কসমেটিকের শপ অনেক আছে। আর এখান থেকে নিয়ে আপনারা অনেক বেশি লাভে বিজনেস করতে পারবেন, কারণ এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রেটই খুবই কম থাকে।
এগুলো একই দাম? এগুলো 260 টাকা।
এখান থেকে এই পাশে যা আছে সব একই দাম, 200 টাকা, 260 টাকা, 260 টাকা ডজন।
200 টাকা না?
এখানে নেল পলিশগুলোর পাইকারি রেট ছিল 200 টাকা ডর্জন, মানে 12টা 200 টাকা। আরও ছিল এখানে চুড়ি, ঝুমকা, বিভিন্ন ধরনের জুয়েলারি আইটেম। এগুলি সবই আপনারা খুবই কমে এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ এটাই হচ্ছে একমাত্র পাইকারি বাজার, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি বাজার। সারা বাংলাদেশে ব্যবসায়ীরা মূলত এখান থেকে নিয়েই বিজনেস করে। আপনারা যারা পুঁথি দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকেন, জুতাতে, ড্রেসে, ব্যাগে বা অনেক কিছুতেই পুঁথি দিয়ে আজকাল ডিজাইন করা যায়। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের পুঁথি ছিল। এই পুঁথিগুলো তারা বিক্রি করছিল প্যাকেট হিসেবে। তো এখান থেকে কমে নিয়ে আপনারা যে কোনো কিছুতে ডিজাইন করতে পারেন। এই সাইডটাতে আসলে কিন্তু আপনারা এই ধরনের পুঁথির দোকান অনেকগুলোই পেয়ে যাবেন। মূলত প্রত্যেকটি প্রোডাক্টের জন্য এক একটা সাইড থাকে, এক একটা সাইড এক এক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। চকবাজারটা এমনই।
এই পুঁথির প্যাকেটগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 275 টাকা প্যাকেট।
275 না? আর এগুলো ছোটগুলা, এগুলোর প্যাকেট কত? 250। 50 কেজি ও প্যাকেট হিসাবে না? 350 টাকা প্যাকেট। এগুলো সেম দাম 350। হ্যাঁ,
এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা জুড়ে পুরোটাই ছিল এই পুঁথির দোকান। এই সাইডটাতে শুধু এই পুঁথি এগুলোই বিক্রি করতো, সাথে কিছু আর্টিফিশিয়াল ফুলও দেখতে পেলাম, ফুলের গহনা। তো এখানে পুঁথির দোকানই বেশি ছিল, তার মাঝখানেও হচ্ছে কিছু আর্টিফিশিয়াল ফুল বা অন্যান্য প্রোডাক্ট কিছু দোকান আপনি দেখতে পাবেন, আর বেশিরভাগই হচ্ছে পুঁথির দোকান। প্রোডাক্টের জন্য মূলত এক একটা সাইড ভাগ করা, এক একটা সাইড এক একটা ধরনের প্রোডাক্ট খুঁজে পাওয়া যায়। আমি যেদিন যাই চকবাজারে ভিডিও করতে, ওই দিন দিনটা ছিল বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি হচ্ছিল। নয়তো এই সাইডগুলোতে কিন্তু রিক্সা, বিভিন্ন ধরনের অটোর জন্য পা রাখা যায় না, এত পরিমাণ ভিড় থাকে। আর ওই দিন বৃষ্টির কারণেই মূলত মানুষ কম ছিল, যানজটও কম ছিল, যার কারণে হচ্ছে আমি একটু ভালোভাবে ভিডিও করতে পেরেছি। এই যে রোডের দুই সাইডের দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, সবই হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের দোকান, বিভিন্ন ধরনের কসমেটিক, জুয়েলারি সব কিছুর দোকান পেয়ে যাবেন আপনারা এখানে।
এগুলো কত করে? এগুলি কয়টা কয়টা মানে 6টা হিসাবে বিক্রি করেন নাকি? কত করে পরে, মানে 6টা নিলে কত করে?
110।
110। ব্রাইডাল খোপা সবগুলো একই দাম? এটা 110।
ওই যে আলাদা বস্তা যেগুলো, এগুলো কম দামি আছে, দামি আছে।
এটা এটা
180।
একটা খোপা নেওয়া দরকার তো।
জিনিসই তো ভালো লাগবে না।
একটা
কেন আমি কি করতেছি, কেন করতেছি?
সুইটা যাইব নি আবার এগুলি? সুইটা যাইব আবার? সুইটা যাইব নাকি আবার?
কেউ দিব না।
কমায় রাখা যায় না?
এটা রাত্রের বেলা
একটা নিলে 180।
একটা নিলে 220।
অনলাইনে কিন্তু এই ব্রাইডাল খোপাগুলো খুব চড়া দামে বিক্রি হয়, 500, 600, 700, যার কাছ থেকে যেমন রাখতে পারে। আর এখানে সেম সেই ব্রাইডাল খোপাগুলোই কিন্তু 80 টাকা থেকে ধরে 180 টাকা পর্যন্ত রেট ছিল খোপা বুঝে। যেগুলো একটু গর্জেস দেখালাম আপনাদের, সেগুলো 180 টাকা করে। আর একটু নর্মাল যেগুলো ছোট ফুলের, নর্মাল ফুলের, সেগুলোর প্রাইস ছিল 80 টাকা করে। তো আপনারা এখান থেকে এর চাইতে কমে কোথাও পাবেন কিনা আমি জানি না। এখান থেকে ব্যবহারের জন্য যদি নেন তাহলেও মার্কেট থেকে অনেক কম বা অনলাইন থেকে অনেক কমে নিতে পারবেন। তবে রেট ছিল পাইকারি রেট, 6টা নিম্নে নিতে হবে। 6টা যদি সর্বনিম্ন নেন তাহলে তারা এই রেটটা রাখবে। আর যদি এক পিস নেন তাহলে যেটা 180 টাকা চাচ্ছিল ওটা 220 টাকা রাখবে। চকবাজার সর্ববৃহৎ পাইকারি মার্কেট এমনিতেই নাম হয়নি, এখানে আসলে এত সব কিছুর দাম কম, এতটাই কম বিশ্বাস করার মতো না। কসমেটিকগুলো এত ভালো ভালো মানের কসমেটিক, সব কিছুর দামই খুবই কমে পেয়ে যাবেন আপনারা। কসমেটিকের ব্যবসাতে কিন্তু আসলেই দ্বিগুণ তিনগুণ লাভ, এটা সত্যি কথা। তিনগুণ না, তার চাইতে বেশিও হয় অনেক প্রোডাক্টে।
এগুলো ফুল বক্স সবগুলো 80? ফুল বক্স 80।
আমার মনে হয় তারা আমার কাছ থেকে যে রেটগুলো চাচ্ছে, আপনারা যদি পাইকারি নেন ব্যবসার জন্য আরও কমে নিতে পারবেন। বেশি টাকার প্রোডাক্ট একসাথে নিলে তো একটু ছাড় থাকবে, সেটা তো জানা কথা।
এগুলো কত?
হ্যাঁ, এটা 80 টাকা।
এটা এটাও সব এক না? আর এটা কত? এটা এটা
120।
এই কাটাগুলা
হ্যাঁ, 180।
একটা করে না? 6টা 180।
হুম।
সব ছুরি। টার্সেল গুলো কত করে এগুলো? ফুল প্যাক
এটা 360 টাকা।
360। এগুলো সব একই প্রাইস? তাহলে এটা গোল্ডেন কালারটা
এটা আপনার প্যাকেট হলো 420 টাকা।
420। এই চুড়িগুলো কত এই বক্সের? এই যে লালটা, লালটা
250।
250। মানে পাইকারি নিলে কমায় রাখবেন না যদি বেশি নেই?
পাইকারি, পাইকারি।
পাইকারি 10টা বক্স নিলে যায়, মানে এমন করে নাকি? কয়টা বক্স এই দামে রাখবেন? কয়টা বক্স নিলে?
12টা, 12টা।
12টা নিতে হবে। আর যদি আরো কম নেই তাহলে কেমন?
কম নিলে বাড়া দিবেন দাম।
বিয়ে গায়ে হলুদের জন্য কিন্তু এখানে খুবই সুন্দর ডিজাইনের চুড়ি ছিল। চুড়িগুলোর প্রাইসও খুবই কম ছিল। আপনারা এখান থেকে নিয়ে যদি বিজনেস করেন অথবা ব্যবহারের জন্য যদি নেন, ঠকবেন না ইনশাল্লাহ।
এগুলো কত করে?
150 টাকা।
150। এগুলো
130।
এই সাইডটাতে সবই ছিল চুড়ির কালেকশন। এক একটা সাইডে এক একটা কালেকশন বেশি দেখা যায়। এখানে অসংখ্য ডিজাইনের চুড়ি ছিল আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর ছিল চুড়িগুলো। এখানে রেশমি চুড়ি থেকে ধরে কাচের চুড়ি, বিয়ের জন্য, গায়ে হলুদের জন্য ঝুমকা চুড়ি, এমনকি হিন্দুদের শাখাও ছিল। চুড়িগুলো খুবই গর্জিয়াস ডিজাইন ছিল। এগুলো যে কোনো পার্টিতে, অনুষ্ঠানে আপনারা অনায়াসে পরে যেতে পারবেন। আর যারা বিজনেস করতে নেবেন তাদের জন্য তো কোনো কথাই নাই। এই ধরনের চুড়ি যদি আপনারা শপে নিয়ে ওঠান অনেক ভালো চলবে। এমনিতে কিন্তু খুচরা মার্কেটগুলোতে আমরা এই ধরনের চুড়ি সচরাচর কমই দেখি। এখানে একটা শপে এত পরিমাণ চুড়ির ডিজাইন ছিল যেগুলো আমরা শপে কিন্তু পাই না একসাথে। এখান থেকে চুড়িগুলো নিতে হলে আপনাদের নিম্নে 6 প্যাকেট নিতে হবে। এমন 6 প্যাকেট করে নিলে আপনাদের কাছ থেকে পাইকারি রেট রাখবে তারা। খুচরাও নিতে পারবেন, তার জন্য একটু রেট বাড়িয়ে দিতে হবে। যে কোনো পাইকারি বিজনেসে কিন্তু লাভ খুব সীমিত, কিন্তু তাদের একসাথে অনেক প্রোডাক্ট সেল হয়ে যায়, এটাই তাদের লাভ চলে আসে। আর খুচরা বিক্রেতা যারা আছে তারা হচ্ছে অল্প দামে নিয়ে তার দ্বিগুণ থেকে তিনগুণ লাভে বিক্রি করে, কিন্তু তাদের সেল কম থাকে। আমার কাছে কিন্তু এখানে প্রত্যেকটা চুড়ির ডিজাইনই অনেক সুন্দর লেগেছে, খুবই চমৎকার ছিল। আমার যদি নিজের কোনো শপ থাকতো আমি এখান থেকে অনেকগুলো চুড়ি নিয়ে যেতাম বিজনেস করার জন্য, কারণ পরার জন্য তারা এত চুড়ি কেউ নেয় না। এই ভাইয়ার কাছেও ব্রাইডাল চুড়ির কালেকশন অনেক বেশি ছিল আর প্রাইসও ছিল লিমিটের মধ্যেই। এই চকবাজারে কিন্তু আপনারা আসল নকল, দামি কম দামি সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। তবে আপনারা যারা কসমেটিকের বিজনেস করেন বা জুয়েলারি বিজনেস করেন তারা একটু দেখে শুনে নেবেন।
এটা বক্স আপনার 480 টাকা বক্স।
নেওয়ার দাম বলেন, এগুলো কি
নেওয়া দাম এটা। এটা কালার আপনি তিনটা কালার, লাল, খয়েরি, গোল্ডেন।
দেখি আর তো। তাহলে এগুলো খুচরা বিক্রি কত?
হোলসেল আপনি 400, 500, 600। এটা জিনিসটা আপনি না দেখলে বুঝতে পারবেন না গোল্ডেন।
আচ্ছা দেখেন, ওয়াও, তো অনেক সুন্দর। হ্যাঁ, এটা ফুল বক্স না ফুল সেট? হ্যাঁ, গহনার সাথে অনেক সুন্দর লাগবে শাড়িটার সাথে। গোল্ডেন কালারটা বেশি সুন্দর লাগতেছে।
গোল্ডেন খয়েরি লাল।
প্রোডাক্ট কেনার সময় একটু ভালো করে যাচাই বাছাই করে যদি কিনেন, একটু দাম দিয়েও যদি নেন, ওগুলো দামে বিক্রি করতে পারবেন, ঠকবেন না ইনশাল্লাহ। এখানে ঠকার কোনো চান্সই নেই, কারণ আপনি কম দাম দিয়ে নিলে কম দামে বিক্রি করবেন, বেশি দাম দিয়ে নিলে বেশি দামে বিক্রি করবেন।
এটা কত?
এটা আপনার 260।
এটা দাম কম আর এটা বেশি কেন? এটা কালারিং এর জন্য?
কালারিং মালে তো তফাৎ।
ওইটা 260 পুরো ফুল বক্স, মানে দুই সেট, দুই হাতের জন্য।
হ্যাঁ, 2000 জন্য।
আর এটা কত বলছেন?
480।
400।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।